এই যে এত ছোট একটা ছেলে, আপনার থেকে কত বছরের প্রায়?
ও কিন্তু এত ছোট না।
আপনি বুঝে গেছেন সে বড়।
ডেফিনেটলি আমি ওর সাথে 4 বছর থেকে একসাথে আছি, তো ওর এজ তো আমার জানা আছে। মামুন আমাকে যেভাবে চেয়েছে বা মামুন আমাকে যেভাবে হ্যাপি রেখেছে, সেভাবে আজ পর্যন্ত কেউ আমাকে হ্যাপি রাখে নাই বা এভাবে চাইনি বা এভাবে ভালোবাসেনি।
এই যে দেখেন, আমরা জানলাম যে আপনি ওকে এটা দিয়েছেন, ওটা দিয়েছেন।
এটা আমি বলতে চাই না, আপনি কেন বলেন?
এই যে আমরা জানলাম, এর মাধ্যমে আরো 10-12টা ছেলে জানছে, 10-12টা মেয়ে জানছে যে আপনি লাইলা বয়সে বড় একটা মহিলা, তিনি তার বয়ফ্রেন্ডকে খুশি করার জন্য, হাজবেন্ড আপনি বলেন নাই, বয়ফ্রেন্ডই বলেছেন, বয়ফ্রেন্ডকে খুশি করার জন্য, বয়ফ্রেন্ডও বলেন নাই, কি যে একটা সম্পর্ক, যাই হোক, তাকে খুশি করার জন্য সে গাড়ি বাড়ি দিচ্ছে।
বয়ফ্রেন্ডও বলিনি আমি, এখনো বলিনি। হ্যাঁ,
তাহলে সবাই এরকম খুঁজবে না যে এরকম আমারও একটা সুগার মাম্মি হয়ে যাবে?
এটা।
হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অস্থির বাঙালি আরও একটি নতুন পর্বতে আপনাদের জানাই স্বাগতম। বাঙালিদের করা অস্থির সব কর্মকাণ্ড ভিডিও দিয়ে আজকে পর্বটি সাজানো, এছাড়া সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হওয়া কিছু ভিডিও দিয়ে আজকে পর্বটি সাজানো গোছানো। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ, লেচু কত ভাই? 325। 325? আমার 100 দেন।
এখন থেকে যদি রাস্তায় এই ভাইয়ের সামনে 10,000 টাকাও পড়ে থাকে তাহলেও মনে হয় না ভাইটা তুলে নিবে। আর ব্যবসায়ী ভাইটা যে আইডিয়াটা ব্যবহার করছে তার ব্যবসা তো লাটে চলবেই। গাইস, আমার তো এভাবেই কাটছে, আপনাদের কার কার কিরকম কাটছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর উপরে ভিডিওটার মতো যদি ঈদের দিনটা কেটে থাকে তাহলে কমেন্টে জানার দরকার নেই, কারণ আপনারটা দেখা অনেক জ্বলবো আর সিঙ্গেলদের মনে আগুন জ্বলবো। গাইস, অনেক তো হইলো আমার আর আপনি ঈদের দিনটা, এখন দেখি ছাপড়ি পাওয়া হয়নি ঈদের দিন কেমন কাটছে।
এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। এ নামাজে সকলেই অংশগ্রহণ করবেন।
আমরা একটু মজা খাইতেছি, আপনারা আবার ভাববেন না যে এটা গ্লাসটা কালো লাগে। আপনারা সাংবাদিক তো আবার কেটাই কোন নিউজ করে, বোঝা বড় মুশকিল, কেটাই কি কইয়া দেয়।
আসলে উনি যেটা বললা দিছে এটা ঠিকই আছে, নাইলে সাংবাদিক ভাইয়েরা এটা মজুর না লোকেরা মদ চালাই দিত।
তোমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা, আর আমার ছেলের মাসে লাগে 20,000 টাকা। কারণ হলে এই, তোমার মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে, কথা কয় না।
গাইস, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে দিন। তো আর কথা না বলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ও গাইস, আজ কালকে নতুন একটা ভিডিও আসবে, ওই ভিডিওটা দেখেন। তো আর কথা না বলে ভিডিওটি শেষ করি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।